বাজার বলছি, তুমি এই মুহূর্তে আমার সামনে থেকে সরে যাও। তোমার চেহারা আমি আর দেখতে চাই না।
এখন বিয়ের জন্য তো আমি আমার পড়ালেখা বন্ধ করতে পারবো না, তাই না?
অবশ্যই না।
কিসের বিয়া? কার বিয়া? এই বাড়িতে কোনো বিয়া শাদী হইব না, বিয়া শাদী সব বন্ধ।
শোনেন, এই হিন্দু মহিলারে আমি অনেক আগে থেকেই চিনি, আর আপনারা চাইছেন এই হিন্দু মুসলমান এক করে ফেলতে, সেটা আপনাদের ব্যাপার। আমার যা বলার ছিল আমি সেটা বললাম।
বাবা, তাহলে সত্যিটাই বলছি, আমি রুমনকে ভালোবাসি।
ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? অথর্ব একটা মেয়ে।
তরুর মা একজন
পতিতা।
শুধু তাই না রুমন, সে একটা হিন্দু মহিলা, একটা হিন্দু মানুষের সাথে মুসলমানের সম্পর্ক কেমনে হয়?
কিভাবে জানি আমার ভাই ভাবিও জেনে গেছে। তারা সবকিছু মানলেও এই সম্পর্ক মানবে না।
তাহলে এখন তোমার সিদ্ধান্ত কি?
আমরা পালিয়ে যাব।
আমার ভাই যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে মাফ করে দিন।